সবাইকে welcome আমার entertainment vlog Bijay চ্যানেলে। আজকে ভ্লগটা হচ্ছে দমদম পার্কে আসছে সিঙ্গারের সুপার সুপার সিঙ্গার পবনদীপ এবং অরুণ নেতা। তো সেই নিয়ে ভ্লগটা রয়েছে, পুরো ভ্লগটা দেখতে থাকো তোমরা। তো এই সেই সুপার কাপ রিলেটেড প্রোগ্রামটা আছে, সুপার কাপটা একটু হালকা করে দেখিয়ে দিলাম। এবার চলে আসবো সরাসরি ভ্লগে।
ফুলে গন্ধ নেই সে তো, প্রথমে গন্ধ চলে গেছে, তারপর স্বাদ চলে গেছে। এই রোগ রোগ দূর হবে কি করে? কালী পুজোর অ্যানাউন্সমেন্ট হচ্ছে, সামাজিক দূরত্ব বিধি মেনে ঠাকুর দর্শন করুন। ওদিকে বক্সে গান চলছে, আরো কাছাকাছি আরো কাছে এসো। ওদিকে সামাজিক দূরত্ব বিধি মানছে, এদিকে কাছে এসো। <laughs> এই হলো গিয়ে রোগ। এই করোনার সময় তিনজন বড় বড় শিল্পী আমাদের ছেড়ে চলে গেছেন। ওই গলা শুনে, ওই চেহারা দেখে লতা মঙ্গেশকরের বুকের বাঁদিকটা ব্যথা শুরু হয়ে গেল। দুঃখুক দুঃখুক দুঃখুক। তিন মাস লড়াই করলেন Bellevue nursing home, sorry Tata Memorial hospital. লাহিড়ীর heart দমদম করে লাফিয়ে উঠল। তিনিও ঠিক করলেন এখানে থাকা যাবে না, নোংরা গান। অবাক লাগে, পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস, দেখি রোডের পাশে জাতীয় পতাকা উড়ছে, বক্সে গান চলছে, আরেকদিকে রান্না হচ্ছে মাংস, দুটো লোক নাচছে। কি গান জানেন তো? কোন কোন জায়গায় ব্যথা বান্ধবী ললিতা। এইটা নাকি স্বাধীনতা দিবসের গান। আমাদের রুচিবোধ কোথায় পৌঁছে গেছে? এই যদি হয় অবস্থা, তো বিনয় বাদল দীনেশ ফিরে এলে আবার হার্ট অ্যাটাক করবে। এই গান বাবা।
এক্স্যাক্টলি। আসলে কিছুদিন আগেই আমাদের উৎসব মুখর রূপে যখন শহর মেতে উঠেছিল, প্রথম তো এলো আমাদের গণেশ পুজো, তারপর দুর্গা পুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো, ছট পুজো, পরপর পুজো চলতেই থাকলো। এতগুলো উৎসব চলে।
তো দেখতেই পাচ্ছ যারা যারা খেলায় অংশগ্রহণ করেছিল তাদের প্রত্যেককে আমাদের কাউন্সিলর সম্মান জানাচ্ছেন এবং সম্মান জানানোর পরেই আস্তে আস্তে পুরো প্রোগ্রাম শুরু হচ্ছে, সেটাও তোমাদের দেখিয়ে দিলাম।
করবে। উপলক্ষটা হচ্ছে ক্রিকেটকে কেন্দ্র করে। ক্রিকেট আইপিএল দেখছেন, এখানেও আইপিএল দমদম পার্কে, এটা কি ডিপিএল super cup, মানে কারোর কোনো অংশ কম না। ক্রিকেট যত না, ক্রিকেটে বাচ্চা দশটা ছয় খাবে আমার কাছে, কিন্তু আবার ফাংশনটা হবে খুব বড়, তাই তো? তা আমি মনে করি এটা এখন ক্রিকেটের সঙ্গে পার্ট অফ পার্সেল হয়ে গেছে। তার কারণ ক্রিকেট এখন আর বিনোদনের মধ্যে চলে গেছে। ক্রিকেটে আমরা দেখি চেয়ার্স গার্ল থেকে শুরু করে সমস্ত কিছু, একটা ছয় মারলে চেয়ার্স গার্ল সে একটা ঝাঁকাচ্ছে কিছু। বিকাশ পাজি কত গোল করেছে তখন কিন্তু কেউ কিছু ঝাঁকায়নি, ছেষট্টিটা গোল করেছে বিকাশ মাঝি। জোরে হাততালি দেন বিকাশ পাজির জন্য। সুমিত কত বল ঠেকিয়েছে। দমদম পার্কের লোক হয়ে ভাববেন না যে পাড়ার লোক, কিন্তু সুমিত ইন্ডিয়া টিমে খেলেছে এবং ক্যাপ্টেন ছিল ইন্ডিয়া টিমে। সুমিতকে আমার অনেক অনেক শুভেচ্ছা, অনেক গোল রক্ষা করেছে। তা আমাদের ট্যালেন্ট প্রচুর আছে, এখানেও যারা ক্রিকেট খেলছে তাদের মধ্যে থেকে।
আছেন along with Arunita Kanjilal.
আমি সানুদা বলছি, তুই ভালো বলেছিস, পারিয়েছিস।
তো স্টেজে চলে এসছে অরুণিতা, দারুণ গান গাইছে, অসাধারণ গানের গলা। তো দারুণভাবে আমরা এনজয় করছি। আর দেখতেই পাচ্ছ চারিদিকে প্রচুর লোক, প্রচুর মিউজিক সিস্টেম, আর তার সাথে ওদের গলা একদম প্রোগ্রাম জমে ক্ষীর হয়ে উঠেছে। পবনদীপও এসে একদম স্টেজ পুরো ফাটিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ প্রচুর লোক, ডান্স থেকে আরম্ভ করে লাফালাফি, নাচ, প্রোগ্রাম পুরো জমে গেছে। আর সত্যি সামনে থেকে প্রোগ্রাম দেখছি, দারুণ মজা লাগছে।
তুমি জানো
না, এখনো হয়নি তো ওই জন্য জানি না, তুমি হয়তো বলতে পারবে।
বিবাহ মানে বিপদ বাড়ানো হলো। আর বিয়েটা যদি ব্যাংক থেকে লোন নিয়ে করা যেত না, খুব ভালো হতো। লোন শোধ দিতে না পারলে ব্যাংক থেকে সে বউ নিয়ে চলে যেত, কোনো টেনশনই থাকতো না।
এই বিবাহিত জীবন হচ্ছে খুব অসুস্থ জীবন, জানেন তো। এটা কবে জানতে পেরেছিলাম, আমাদের পাশের বাড়িতে প্রিয়দা বিয়ে করতে যাচ্ছে, হঠাৎ করে অ্যাম্বুলেন্স বাড়ির সামনে দাঁড়িয়ে। তো আমরা খুব কৌতূহলের সঙ্গে জিজ্ঞেস করলাম, দাদা বিয়ে বাড়িতে অ্যাম্বুলেন্স কি করছে? বলছে বিবাহিত জীবন হচ্ছে অসুস্থ জীবন, কাল থেকে অসুস্থ জীবন যাপন করব, তাই অ্যাম্বুলেন্সে করে বিয়ে করতে যাচ্ছি। তো তার বিয়ে থা হলো, কোনো রকম ভাবে সে কভার আপ করলো। কভার আপ করে বিয়ের পরেই দেখছি সংসারে অশান্তি। হঠাৎ করে মাস ছয়েক পর দেখি তার বউ তাকে খুব পেটাচ্ছে, বাড়িতে খুব অশান্তি হচ্ছে। আমরা পাড়ার ছেলে, খুব কিউরিয়াস, গিয়ে জিজ্ঞেস করলাম, আরে বৌদি মারছেন কেন? আর বলো না, তোমার এই দাদা কালকে রাত্রেবেলায় আরেকটা বিয়ে করে নিয়ে এসেছে। আমি জিজ্ঞেস করলাম, দাদা আপনার তো এত বছর বয়সে বিয়ে হলো, আপনি আবার হঠাৎ করে দুটো বিয়ে কেন করতে করলে গেলেন? বলছে, ভাই আমি লোভে পড়ে দুটো বিয়ে করেছি। কিসের লোভ? বলছে, আমার এতদিন একটা বউ ছিল, একটা লক্ষ্মী ভান্ডারের পয়সা পেতাম, কাল থেকে আমার দুটো বউ, আমি দুটো লক্ষ্মী ভান্ডারের পয়সা পাবো তাই। এনিওয়েজ সুরঞ্জিত দা প্লিজ কন্টিনিউ। আমাদের মিউজিশিয়ানসরা এসে উপস্থিত হয়েছে।
তো এখানে পাড়ার বৌদিরা এবং দিদিরাও দারুণ প্রোগ্রাম করেছিল ডান্সের, সেটাও তোমাদের দেখালাম। এবং শুধু ডান্স নয়, এরপর খাওয়া দাওয়াও রয়েছে। তো ওভারঅল আমরা খুব আনন্দ করেছি আমাদের দমদম পার্কে, যেটা কাউন্সিলর বিশ্বজিৎ দার থ্রুতে হয়েছে। সত্যি সত্যি খুব মজা করেছি। তোমাদের কেমন লাগছে জানিও। তো প্রোগ্রামের শেষে আমরা কিছু ছবি তুলেছিলাম, সেগুলোও তোমাদের দেখালাম। আমি রয়েছি, আমার সাথে অসীমা রয়েছে, সুমন রয়েছে, সুমনের বউ রয়েছে, রতন রয়েছে, দুই বোন রয়েছে, বৌদি রয়েছে। ওভারঅল আমরা সব যে কটা পেরেছি ছবি দেখিয়েছি। তো পুরো প্রোগ্রাম দেখার পর আমরা খাওয়া দাওয়ার ওখানে চলে এসেছি। দেখতেই পাচ্ছ কত রকমের স্যালাড রয়েছে। তো স্যালাড নেওয়ার পর আমরা চলে এসেছি। দেখো জলের ব্যবস্থা খুব ভালো করা হয়েছে, কফি রয়েছে, স্ন্যাক্সের মধ্যে আরও অনেক কিছু ছিল। গরম গরম কফি দেখতেই পাচ্ছ। আর চলে এলাম হচ্ছে ডিনারে। গরম গরম চিকেন বিরিয়ানি দেখতেই পাচ্ছ, আর তার সাথে আরও কিছু আইটেম রয়েছে, সেগুলোও দেখাচ্ছি। এই দেখো আইটেম রয়েছে এর সাথে। তো ভ্লগটা আমি আর বেশি বড় করলাম না, সত্যি খুব আমরা আনন্দ করেছি আমরা। আমাদের দমদম পার্কে প্রতি বছর এরকম একটা বিশাল বড় অনুষ্ঠান হয়, আর তার জন্য স্পেশালি thank you আমাদের কাউন্সিলর বিশ্বজিৎ প্রসাদ দাদাকে, এত বড় বড় সিঙ্গারদের আনা এবং এত সুন্দর ব্যবস্থা করার জন্য। এবং যারা আছে দমদম পার্কে তারা প্রত্যেকে সত্যিই খুব এনজয় করেছে, এবং যারা দমদম পার্কের বাইরে রয়েছে তাদের জন্য নিশ্চিন্তে থাকো, আমি আছি, আমার এই ভ্লগটা আছে, ভ্লগটা দেখে তোমরাও এনজয় করো। আর হ্যাঁ, তোমাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের শুভেচ্ছা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এইভাবে আমার সঙ্গে থাকো। আমার চ্যানেলের নাম তোমরা জানো, entertainment vlog বিজয়। তোমরা প্লিজ ভ্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আরও ভ্লগ আসবে, আরও নতুন নতুন কিছু নিয়ে আসার চেষ্টা করব।
আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের সাপোর্ট আমরা আমি প্রচুর পরিমাণে পাচ্ছি, এর জন্য তোমাদের সবাইকে thank you. R advance নয়, একদম সবাইকে আমার তরফ থেকে হ্যাপি নিউ ইয়ার। ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে আমার সঙ্গে থাকো। হ্যাপি নিউ ইয়ার সবাইকে। টাটা, আসছি আবার নেক্সট ভ্লগ নিয়ে। দেখো দমদম পার্কটা কি সুন্দর লাগছে, সেটাও তোমাদের দেখিয়ে দিলাম। পুরো লাইটিংয়ের চারিদিকে ভরে গেছে, প্রচুর লোক, সেটাও হালকা করে একটু দেখিয়ে দিলাম তোমাদের।